হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করি আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম একদম সকাল সকাল। তো এখন সকাল 6টা বাজের, তো আমরার নাস্তা অই গেছে। নাস্তা করিয়া এখন লাগছি আমি ঘরটা ঝাড়ু মারাত। তো আমার সব ঝাড়ু মারা শেষ অই গেছে, এখন লাগছে ইয়ে রান্না। তো ভাত রান্না বওয়াইয়া থইয়া আইলাম এখন সবজি বাগানো শাক তুলার লাগিয়া। তো আজকে শাক নিমু তুলিয়া, দুই তিন জাত শাক একখানো করিয়া সকালে রান্না করমু। তো নালি শাক তো আর খাওয়া অইছে না, আজকে ফার্স্ট আমি কিছু নালির পাতা নিমু। এই যে নালির পাতা খাইবার লাগ অই গেছে, আর এখনও ছোটো রইছে আর, তবুও দেখা যায় মাঝে মাঝে ফুল দিলার। তো কয়টা গাছের পাতা ভাঙ্গিয়া নিমু। এই যে দেখো পাতলা পাতলা ফুলও আই গেছে। তো বয়স্ক অই গেছে, আগে মেঘ দিছে না আগে তো, আর ছোটো থাকতে বয়স্ক অই গেছে, এখন মেঘ দিছে আর খুব তাড়াতাড়ি বড় অর দেখা যার আর। মেঘ পড়ার পর থাকি লইয়া বড় অওয়া শুরু অইছে। তো ফুল দিয়া দিয়া উঠের উপরে দিয়া। তো কয় পাতা আমি নিমু এখন, বেশ নিতাম নায়, সামান্য নিমু কয় পাতা। আর দুই তিন জাত শাক একখানো করিলাইমু, এর লাগি বেশি নেওয়া লাগতো নায়, একটু কম অইলেও অইবো। তো বড় বড় গাছ যেগুন ওগুন তো আগা ভাঙ্গি ভাঙ্গি নি আর কি। তো এখনের দিনও আর এই নালি শাক খাইতে খুব ভালা লাগে। এখন মিষ্টি লাউর পাতা থাকিয়া নালি পাতা বেশি মজা লাগে খাইতে। আর এখানে দেখো একটা মরিচের গাছ আছে, তো এটাত মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। তো এটা এই যে শাক যেহেতু আমি নালির বিচি ফালাইছি, ও সময় আর এটা ভাবছি যেন মরিচের গাছ এটা উগালি ফালাই দিতাম। পরে ভাবলাম তা হোক, এটা ফালাইবার কাম নাই, দেখা যাক ধরলে ধরতে পারে। আর এখন দেখো কি সুন্দর অইয়া মরিচ ধরছে। আর এটা যেটা মরিচের গাছ, এটা এরকম ধরছে না, একদম আর পাতলা পাতলা ধরছে, কিন্তু এই গাছে খুব বেশি মরিচ ধরছে। তো ফালাই দিতাম কয় মনে হয়, তো যদি উগালি ফালাইতাম তে তো আর শেষ অই গেছিল, আর ধরলা না অনে। আর এই যে দেখো এখানে কয়টা আর এই লাই পাতার গাছ আছে, লাই শাক আর। তো লাই শাক অস্তান এখন তুলিয়া নিমু গিয়া। তো যেখানো নিয়া মরিচ আরি আলাদা আমি লাগাইছি, সেরা উঠাইয়া নিয়া আলাদা লাগাইছি, ইটা তাকারে তো মরিচ ধরছে না, কিন্তু একলা গাছ যেগু জাগাত রইছে, এটাই খুব সুন্দর অইয়া মরিচ ধরছে। তো এক গাছে বাড়ি অনেক মরিচ ধরছে। তো লাই শাক ইসান রাখলাম আমি এই যে চাটনি খাওয়ার লাগিয়া। আজকে আর কইলাম সব তুলিয়া নিয়া রান্না করিলাই একখানো করিয়া, লাইর পাতা, এরপরে নালির পাতা, এরপরে মিষ্টি লাউর পাতা, সব জমাইয়া তিন জাতের শাক একখানো করিয়া রান্না করমু।
তো দুই তিন জাতের শাক একখানো করিয়া রান্না করি খাইতে আলাদাও মজা লাগে। আর একলা একটা একটা করি শাক আরি এক জাত শাক রান্না করি খাইতে এক মজা, আর কয় জাতের শাক মিলাইয়া একখানো রান্না করি খাইতে আলাদা মজা। তো লাই পাতা ইছেন বড় অইছে আর মেঘে কিন্তু নষ্ট করিলার এখন। এখন তো ঘন ঘন মেঘ দের আর মেঘে সব নষ্ট করিলার। এখন তুলিয়া না খাইলে সব মাটির লগে মিশি যাইবা, মেঘে একদম নষ্ট করি ফালাই দিব। বেশ মেঘেও লাই শাক অয় না আর বেশ রোদিত অয় না, গরমর সিজনও অয় না, ইটা তো ঠান্ডা দিনের সবজি। তো এখানে দেখো আমি শাক তুলাত আইছি আর আমারে আক্রমণ করাত আর একজন আইতরা। এই যে দেখো ছোটো মোটো একটা জোক, কি সুন্দর ঘাসের মাঝে। তো এইরকম আরি আমার সবজি বাগানে জোক অই গেছে। এই যে দেখো ক্যামেরার সামনে আমি দেখাইয়ার, ঘাসের মাঝে একটা জোক, বেশ বড় নায় আর এই ছোটো মোটো জোক ইটা। তো মেঘের দিন আবার পরে এত জোক অয় না আরি আমার বাড়িত। তো সবজি বাগানও পাতলা পাতলা ঘাস অইছে, আর মেঘে তো খালি ঘাস ফুটের, ঘাসটাও বাড়ের আর জোকও বাড়িতরা। তো আমার পাওত ধরতা করি কি দৌড়াইয়া আইতরা দেখো। তো আমার পার সাইডও আইয়া হারছে মোটা মোটারি, কি দৌড়াইয়া আর দেন আমার পার মাঝে ধরতো, আর আমি জোক খুব বেশি ডরাই আরি। তো তাইন আইয়া আগুয়াইতরা আর আমি তানে ফাড়া মারি ধরি লাইছি। ফাড়া মারি না ধরলে তো পাত ধরি লাইব। ফাড়া মারি ধরিয়া শাক সব উঠাই লাইছি আমি। তো যত গেছা তুলার আমি সব তুলি লাইছি, তুলিয়া এখন নিমু কিছু লাউয়ের পাতা, মিষ্টি লাউর পাতা, খসমা খসমা চাইয়া মিষ্টি লাউর পাতা কটা নিমু তুলিয়া, আগানি ছিড়িয়া নিমু। তিন জাতের শাক অইতো তো, লাই শাক, এরপরে লাউ শাক, মিষ্টি লাউর পাতা আর অইলো গিয়া নালি শাক, তিন জাতের শাক একখানো করিয়া বানাইমু আজকে। তো এখানে আমার শাক তুলা অই গেছে। তো লাউ পাতা ইছেন লইয়া আর ঘরো গেছি না বাছার লাগিয়া। তো সবজির আর এই বেড়ার বার সাইডে আইয়া পরিষ্কার জাগা দেখলাম যেন ঘাস পাত নাই, অনো থইয়া কইলাম বাছিলাই। তো বাছিয়া পুরা ছিড়িয়ার না তো, তারপরে উষটা ফালাইয়া আর দুই তিন টুকরা করিয়া রাখি দিয়া শাক পরে কাটিতে লাগবো। কারণ লাই পাতা, নালির পাতা ইটা তো কাটতে লাগে, এর লাগি শাকও আর লাই পাতা, নালি পাতার বুঝে রাখিয়ার ছিড়িয়া, আস্তা রাখিয়ার না। দুই তিন ছিড়া মারি আর আস্তা আস্তা রাখি দিয়ার। তো পরে এইভাবে ধইলিমু, ধইয়া আর দাঁত লইয়া কাটিতে লাগবো, সব মিক্স অইবো, মিক্স অইতো। হয় সবটি ছিড়িতে লাগবো, নাইলে সবটি কাটিতে লাগবো। আর তো আমি সব কাটি লাইছি এখানে দেখো, ধইয়া আনিয়া সব কাটিয়া একটা টবর মাঝে রাখছি। তো ইটা তো রান্না করতাম এর লাগি এত ছোটো করে কাটছি না, আর ভাজা করলে তো ছোটো করে কাটতে লাগে। তো এখানে শাকের দুলা বওয়াইয়া রাখছি আমি আগে, এই যে শাক কাটার আগে শাকের দুলা বওয়াইয়া রাখি দিছি, আলু কাটিয়া দিছি কিছু আরি। আর শাক রান্না করতে অইলে কিচ্ছু একটা না দিলে ভালা লাগে না খাইতে। হয় আলু দিতা, নাইলে কাটলের বিচি, আর নাইলে তো ফরাসের বিচি। আর এখন তো আর কাঁঠালের বিচিও নাই এখনো, কাঁঠাল পাকার পরে কাঁঠালের বিচি মিলবো। আর নালি শাক তো মেইন অইছে কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি দিয়া নালি শাক দিয়া খাইতে খুব মজা লাগে গিয়া।
তো আজকে দুপুরের সময় আমি হঠাৎ আমার হাঁসের বাচ্চা এগুন পাই না বিচারিয়া। তো সারা বাড়ি বিচারলাম, বিচারিয়া কইলাম, "ইতা কানো গেলা, কুনাখানো আর পাই না তারারে বিচারতে বিচারতে।" পরে দেখো পুকুরিত আইয়া দেখি তারা দুইওটা কি সুন্দর পুকুরিত পড়িয়া তারা খাইতরা। আর আমি আইছি তারারে দেখাত, তারা ডরাইয়া উঠি যাইতরা গিয়া। হয় ভাবছে আমি তারারে খেদাইমু, পুকুর থাকি তুলিয়া দিলাইমু। তো আমারে ডরাইয়া দৌড়াইয়া দুইওটা উঠি গেলা দেখো। তো উঠিয়া আবার গিয়া পড়ছইন, দেখছইন আমি তারারে খেদাইয়ার না, আবার গিয়া পানিত পড়ছইন। আমার পুকুরের মাঝে আর ছোটো ছোটো মাছ আছইন। তো ইটাও গাছের তলে যদি থাকে তে তারা খাইতে পারবো। এরপরে আরে শামুক আছে, ছোটো ছোটো শামুক, ইটা তো হাঁসে খাইন, তারা খুব ভালা পাইন। তো তারার খানি আছে, আসলে পুকুরিত গিয়া পড়ইন না। তো আজকে দেখি ফার্স্ট গিয়া পড়ছইন আরি। তো অনেক দিন থাকি তো তারা আমার বাড়ি আইছইন, কিন্তু পুকুরিত একটা দিনও গিয়া পড়ছইন না। সবসময় বাড়িত থাকইন, জমিনও যাইন না। আর বাইরে জমিনও গেলে তো একটু খানি আসলো, কিন্তু তারা তো ইতাত যাইন না। হাঁস তো জমিনাইন তো থাকইন, কিন্তু তারা যাইন না। তারা চীনের হাঁসের মতন বাড়িত থাকইন। চীনের হাঁস তো জমিনও যাইন না, বাড়িত থাকইন, পানিতও পড়ইন না। তারা শুকনা শুকনা থাকইন, এইরকম আর এই হাঁসগুলা ওলা। তারা পানিত যায় না। আজকে দেখি পুকুরিত গিয়া পড়ি গেছে কিলা। তো যাই হোক, তারারে পুকুরিত থইয়া এখন আমি ঘরর মাঝে যাইমু গিয়া। তখন ঘরো গিয়া আমি দুপুরে রান্না বওয়াইতাম। আর কাঁচকলা কাটিয়া রাখছি, এখন কাঁচকলা রান্না করমু নিরামিষ। তো অফ ক্যামেরায় আমি কাঁচকলাগুলা রান্না বওয়াই দিছি। আর একদম সাদা করি আমি কাঁচকলা বানাই, সামান্য একটু হলুদ দেই আর কালার আওয়ার লাগিয়া, আর কোনোদিন দেইও না, একদম সাদা থাকে। আর কাঁচামরিচ দিয়া পেঁয়াজ দিয়া কাঁচকলা বানাইয়ার। তো এখানে দেখো আমার ছেলে দুইটা ম্যাগি আনি দিছইন গিয়া দোকান থাকি, আনিয়া তাইন প্যাকেট থাকি বার করিয়া এই যে প্লেটর মাঝে রাখিয়া থইয়া গেছইন। তো আমি তানে এই যে ম্যাগি বানাইয়া দিতাম। আর আজকে দুপুরে ভাত খাইতা নায়, দেখিলিছইন তানর পছন্দ মতো কুনতা নাই আর এই রান্না, এর লাগি তাইন আর ভাত খাইতা নায়, ম্যাগি খাইতা। তো ম্যাগিগুলা আমি এখন সিদ্ধ বওয়াইছি, সিদ্ধ দিয়া তারপরে আমি ম্যাগি বানাইয়া দিমু তানে। তো যেহেতু দেখবো তার পছন্দ মতো কিচ্ছু খানি নাই ঘরো, এতো হে ম্যাগি খাইতো বা অন্য কিছু খাইতো আরি, কোনো সময় তার নিজে নিজে রুটি বানাইয়া খাইলায়। তো আমি আগে একটা ভিডিওর মাঝে শেয়ার করছি, তো নিজে নিজে হে রুটি বানাইতো পারে। তো সুন্দর মতো পারে না আরি, তবুও লাগি যায় মোটামুটি বানানিত। আর বাজিতে পারইন না, আমি নিজে বাজিতে লাগে বা তাও দিতে লাগে। তেল দি বাজিলেও আরি বুঝা যায় জ্বালাইলাইন, আর নাইলে কোনো দার কাঁচা রইব, কোনো দার আরি অইব এইরকম। তো আমি ম্যাগিগুলা এখন আমার সিদ্ধ অই গেছে। এখন তেল দিয়া একটু পিঁয়াজ আর কাঁচামরিচ না, কাঁচামরিচ ছাড়া অইতো। তো তান পছন্দ মতো তো রান্না অইতো, হে কাঁচামরিচ ভালা পায় না, কইবো কাঁচামরিচ ইটা যে ঝাল ইটা দিও না। তো আমারে কোনো জাত মশলা দিতে দিছে না, ঘরর মশলা কিচ্ছু না, শুধু তেল, পিঁয়াজ আর অইলো গিয়া এই ম্যাগির মশলা, আর কোনো জাত মশলা দিতে দিছে না, ইটা হে খায় না।
তো এটা দেওয়ার পরে কয় জাল অই যিবো। আমি কইলাম কিছু বাখরের গুঁড়া, হলুদের গুঁড়া দেই না, কালার আইবো, এটা কিচ্ছু না। কইলো আমি খাইতাম, তুমি এটা দিয়া কিতা করতায়, তুমি তো খাইতায় নায়। কইলাম এক জরা তো খাইয়া দেখলাম মনে মজা অইছে নি। কইলো ওটা দিলে ভালা অইবো, আর কিছু দিও না, ম্যাগির মশলা। ম্যাগির মশলা আর পুরা মতে কালার আয় না, ম্যাগি ফালানির পরে কালারটা আয় না। আর ঘরর মশলা একটু একটু দিলে দেখতে সুন্দর লাগে, কালারটা আয়। তো ঘরর মাঝে দিলাম শুধু তেল, পিঁয়াজ আর লবণ, একটু দিছি লবণ, মশলার মাঝে তো লবণ থাকে, এর লাগি বেশ লবণ দেওয়া লাগছে না। তো এখানে আমার ম্যাগি অই গেছে, দেখো, খাইবার লাখ অই গেছে মোটামুটি। কালারটা আইছে না আর হলুদ না দেওয়ার কারণে। তো এখানে দেখো আপনারা ভাইয়া কয়টা মিরতিঙ্গা বাঁশ কাটিছইন, আর আমার বাড়িত তো মিরতিঙ্গা বাঁশের অভাব নাই, কত মিরতিঙ্গা বাঁশ আছে, আর কোনো জাত বাঁশ নাই, আর বেশিরভাগ মিরতিঙ্গা বাঁশ আছে। তো মিরতিঙ্গা ইটা তো বেকামায়া, তবু আরি কামো লাগে, যে কোনো জিনিসও আরি কামো লাগে। আর এমনে আরি কুটা কাটা লাগানি যায় না, বেড়া ছেড়া দেওয়া যায় এমনে। আর আমার গরুর বাচ্চা আছে, আনিয়া দিছি যে বাঁশের পাতা খাওয়ার লাগিয়া, হে খুব ভালা পায় বাঁশের পাতা। তো তাইন বাঁশের পাতা খাইতরা। আর মিরতিঙ্গা বাঁশ কাটা অইছে, ওটার লাগি আর আমার পুকুর এটা তো পুরা পানিয়ে বুড়ি গেছে। তো মেঘ দের এখন বেশি, আর বেশ যাইতো নায়, মোটামুটি পার বুড়াই লিব। তো আরও দুই তিন জড়ি বড় করি মেঘ দিলাইলে পার বুড়াই যিবো। আর কত মাছ আমার ফুরকি এটা তারে খালি ছোট মাছ, বড় মাছ নাই। এই যে দেখো ক্যামেরার সামনে এক বাইশ চেং গাড়ি, চেঙ্গে ফোনা দিছইন। তো সারা পুকুরের মাঝে তিন চাইর জাগা তারি দেখা যায় চেঙ্গে ফোনা দিছইন, চেঙ্গের বাইশ দেখা যায়, কিন্তু ক্যামেরাত পুরা আরি বাসে না, দেখা যায় না ক্লিয়ার হিসাবে। আর সামান্য বাকি রইছে, এক আত দেড় আত বাকি রইছে আর ফারো উঠার পানি বাকি। আর যদি ফারো উঠি যায় তে তো আর শেষ, সব মাছই বাকি। বড় মাছ ফালানি হয় না, কারণ প্রতি বছর আরি বুড়ায় পুকুরের পার। তো আমার গার্ডওয়াল সহ বুড়াইয়া রাখি দেয়, এটা তো আর আপনারা দেখছইন, আমি ভিডিওর মাঝে শেয়ার করছি। তো এর লাগি আরি এবার কইলাম, নেট দিয়া বেড়া দিয়া রাখি দিতাম। বালা করি নেট বওয়াইয়া দিলাইলে হয়তো মাছ ওগুন আটকিতে পারইন, এর লাগি নেট লইয়া আইছইন। আর এখন বাঁশ কাটিতরা, কাটিয়া নেট ওটা দিয়া লাগাইয়া রাখবা। তো নেটও বেশ নাই, আর সামান্য কতখান আসলো, আমার সবজি বাগানও লাগাইয়া কতখান আরি রইছলো। তো ও টুকরা ওখান আনছইন, হয়তো এক সাইড অই যিবো আরি, আর বাকি দুই সাইড আরও দিতে লাগবো কিনিয়া আনিয়া। এই যে দেখো গার্ডওয়ালর ভিতরে পানি আই গেছে, বারা পানি যেটা এটা গার্ডওয়ালর ভিতরে আই গেছে। শুধু রইছে পুকুরের পাড়টা বুড়িতো আর পানি এক হইতো আর মাছ সব যাইতা বার অইয়া। অনেক মাছ আছে নারি, ছোট ছোট মাছ, কিন্তু বড় মাছ নাই, ছোট মাছ অনেক আছইন দেখা যায়। এই যে দেখো কি সুন্দর ইয়া সূর্য উঠে, দেখা যায় সূর্য ডুবের, আসলে সূর্য ডুবের না, এখন সূর্য উঠে, সকাল টাইমের ভিডিও আরি। আর আমার ছেলে চেঙ্গর বাইশ থেকে দৌড়াইয়া লইয়া আইছইন তান জাল ওটা, চেঙ্গর বাইশ মারতা, পরে আর মারতে পারছইন না, দৌড় মারছইন চেং। চেঙ্গের বাইশ মারাত লাগিয়া আনছইন একটা চিংড়ি দেখিয়ার, আর ছোটো মোটো একটা দুফনি মাছ, ইটা তো খাইন না, কালা দুফনি যেটা। আর এই যে দেখো একটা চিংড়ি মাছ পাইছইন। তো আমার ফুরকি ইটা তারি ছোটো মাছ আছইন, চিংড়ি মাছ, এরপরে কই, টেংরা, পুটি, এরপরে চেং আছইন, বেশিরভাগ কই আছইন আরি।
তো ছোট আর জিওল মাছ বেশি আছইন, কিন্তু বড় নাই। বড় ফালাই না, ফালাইলে তো অইতা, কিনিয়া ফালাই লাগে, কিন্তু আমার পুকুর বুড়াইলে এখন ফালাইয়া তো লাভ নাই, সব যাইবাগি বার অইয়া। তো এবার মাছ দেখা যায় খুব বেশি, এর লাগি চাইয়ার আরি মাছগুন আটকাইয়া রাখতাম। আর সামনর আরি এও তো হিচাইলিমু পুকুরটা। এবার তো হিচিতাম হিচিতাম কইয়া কইয়া মানে মেঘ পড়ি গেছে, আর হিচানি গেছে না। আর পুকুরি পারো একটা আমের গাছ, এই যে দেখো মাশাআল্লাহ অনেক বড় বড় আম ধরছে। তো এটাত একদম পাতলা পাতলা আম ধরছে আরি। তো সারা গাছে মনে হয় 15-16টা আম অইব, কিন্তু বড় বড় আম এগুন আরি। এখনও দেখা যায় আরি পুরো অই গেছে আম। আর আরও দুই তিন গাছে আম ধরছে, কিন্তু এত বড় নায় আরি, ইটা ছোট আম, কিন্তু এই গাছে এত বড় বড় আম ধরছে আরি। কিন্তু বাচ্চারার পাল্লো রাখা যার না, তারা কাঁচা খাইয়া খাইয়া ফালাই দিতরা। তো ওইটা আশপাশের বাচ্চারা যেটা ওটাই আরি বেশি খাইন, আমার বাড়িত ইটা তারা কম খাইন আরি। তারা চাইন পাকিতো, পাকার পরে খাইবা, কিন্তু আশপাশের বাচ্চারা আইয়া তারা পাড়িয়া নেয় গিয়া, দেখাও যায় না। তো বড় বড় আমগুলা তারা কাঁচা খাইয়া শেষ করলে, পাকিলে দেখা গেল অনেক এমন মজা। সব আম তো লাগানি অইছে মালদই আমর চেরা। তো মালদই আম নিয়া কিনিয়া খাইয়া, মানে আমের বড়া দিয়া আর চেরা বানাইয়া লাগাইছি, সব নিজের আতর লাগাইল। আমি লাগাইলাম, আপনারা ভাইয়া লাগাইলা। তো তাইন বেশিরভাগ লাগাইছইন আর আমি বাড়িত চেরা বানাইয়া রাখছি। আর তাইন আনিয়া আনি নতুন বাড়িত লাগানি অইছে। তো একটু পরে আইয়া দেখি আপনারা ভাইয়া নেট ইটা লাগাই দিছইন, এই যে দেখো। তো খালি নেট লাগাইলে অইতো না, নিচের সাইড যেটা মাটির লগে লাগাইলে ইটা খুব ভালা করি আরি মানে ফাঁক মারিয়া রাখতে লাগবো মাটি দিয়া বা কোনো কিছু দিয়া, যে কোনো উপায়ে আর মাছ চালা যায় না। তো তারা তো নিচেদি মাছ যাইব কি, উপরেদি তো মাছ যাইতো না, নিচেদিও যাইব। তো নিচ সাইড মাটির লগে লাগাইলে আছে, এখন মাটি ভরা দিতে লাগবো আরি, নাইলে তো মাছ নিচেদি যাইব গিয়া। আর এক সাইড অই গেছে নেট লাগানি, আরও দুই সাইড রইছে। বাড়ির সাইড আরি লাগানি লাগতো নায়, বাড়িত তো পানি উঠা বহুত দূর অয়। প্রতি বছর তো আর বাড়িত উঠে না, মোটামুটি পুকুর বুড়ায়, আর বাড়িত উঠি যেত, উঠি যেত করে, উঠি যায় তো আর এখানে বাড়ি ঘর সারা বুড়াইলায়, আর উঠে না তো অত তাড়াতাড়ি উঠে না, কিন্তু পুকুর পাড় আরি স্বাভাবিক। তো এখন শোনো ভোটর গান, তো কি সুন্দর ভোটের গান গাইন, শুনতে খুব ভালা লাগে, আপনারাও শুনউক্কা।
মানুষ দেখিলাম ঘুরিয়া, জনগণের স্বার্থে কয়সার তখন বাড়িয়া ভোটার ভাইয়াইন রে, হায় রে, জনগণের স্বার্থে কয়সার। গরিব দুঃখীর নয়ন মণি হাসিনা বেগম মিয়া, এত ভালো মানুষ রে ভাই যার নাই তুলনা। গরিব দুঃখীর পাশে থাকে আমরা।
সব মানুষ হইছেন ভালো, নাই কোনো বদনাম বন্ধু। কোনা বাড়ি বান্দর কোনা আইছেন হাসিনা, সব মানুষ ভালো তান ব্যবহার দেখিয়া বন্ধু। শুনেন, শুনেন ভাই বন্ধুরা, শুনেন মন দিয়া, হাসিনা বেগমের কথা বলবো, বলবো বিবরণ। বাড়ি হইল।
তো আমরা এখানে তো এখন ইলেকশন I গেছে, পঞ্চায়েত ইলেকশন। তো সামনে মাসের 2 তারিখ তো ইলেকশন, এর লাগি শুরু হইছে গান জানি, কত মজা লাগে শুনতে, কিন্তু কান মগজ নাই শুনতে শুনতে। কত গাড়িন কত বায় থাকি আইতরা আর খালি গান গাইতরা। আর আমার বাড়ি তো পড়ছে রাস্তার সাইডও বাড়ি, আর তো সব সময় আর মানে খালি মাইকের আওয়াজ, খালি ভোটের গান। তো এখানে দেখতে পাতরা কয়টা নাগা মরিচ, তো আমরা ইতারে কই কামরেঙ্গা মরিচ। তো আমার শাশুড়ি মা কালকে গেছলা আর পুরান বাড়ি, আর তানোর একটা মরিচের গাছ লাগাইলে আসলো বাড়িত আরি। তো আবার সময় কয়টা মরিচ আনছইন, এই যে ছোটো ছোটো যেগুন, এগুন আর একটা ডাল ভাঙ্গিয়া পড়ি গেছে মরিচের বরে, এত মরিচ ধরছে আর এই গাছ ইটায়। আর তাইন তো আই গেছইন আর মরিচও ফাড়া অর না। তো কালকে আবার সময় আর মরিচ ওগুন ফাড়িয়া আনছইন। তো এই যে মরিচ এটা আমি খুব ভালা পাই আর খাইতে, কিন্তু ইটা মরিচ বেশ কিনতে পাওয়াও যায় না। তো ওই যে বড় বড় ওগুন কিছু টান আছে, আর হেগুন একদম খসমা আর ডাল ভাঙ্গার কারণে আর খসমা রয়েছে, টানতে পারছে না, সব জমাইয়া আনিলেছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।